সাত সকালে ফুলবাড়িতে সোনার দোকানে চুরি। চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি বাজার এলাকায়। জানা গিয়েছে, সোমবার সাত সকালে স্থানীয় এক দোকানদারের নজরে আসে চুরির ঘটনাটি। এরপর ওই সোনার দোকানের মালিককে খবর দেওয়া হয়। অন্যদিকে চুরির খবর এলাকায় ছড়িয়ে পড়তেই দোকানের সামনে ভিড় করেন স্থানীয়রা। জানা গেছে, রবিবার রাতে চোরের দল দোকানের টিন কেটে দোকানে প্রবেশ করে এবং লক্ষাধিক টাকার সোনা ও রূপোর অলংকার নিয়ে চম্পট দেয় চোরের দল। অন্যদিকে ঘটনার পরই খবর দেওয়া হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানায়। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
নাম কি?
গৌতম সরকার।
বলুন, কি হয়েছে?
ওই রাত্রেবেলা চুরি হয়েছে।
কি কি নিয়ে গেছে?
ওই রূপার মাল যা ছিল সব নিয়ে চলে গেছে। সোনার জিনিস ছিল অল্প, নাকের ফুল ছিল, আংটিগুলো ছিল, ওগুলো নিয়ে চলে গেছে।
কিভাবে ঢুকলো চোর?
উপর দিয়ে টিন ভেঙে।
কখন জানতে পারলেন আপনি?
না।
আপনি কখন জানতে পারলেন?
আমি সকাল 7টার দিকে।
কত টাকার অনুমানিক?
অনুমান 5 কিলো হবে, 5 কিলো।
5 কিলো।
5 কিলো।
পুলিশকে জানিয়েছেন তো?
পুলিশ পিসিবাটিকে ফোন করেছে।
এর আগেও কি এখানে চুরি হয়েছে নাকি?
এর আগে ফোন করে ওই পাশের দোকানটা চুরি হয়েছে।
রাত্রেবেলা এখানে কোনো গার্ডের ব্যবস্থা নেই?
গার্ড একজন আছে, ওরকমই আর কি।
কোথায়? ফুলবাড়ি বাজারে?
ফুলবাড়ি বাজারে।
এই যে চুরি হলো, কত টাকা, মানে কত টাকা মোটামুটি অনুমানিক কত টাকা ক্ষতি হতে পারে?
5-6 লাখ টাকা মতো।
আপনাকে কে খবর দিল?
আমাকে খবর দিয়েছে যে ফুল বেচছে মাসি আছে না, উনি খবর।
এসে কিভাবে মানে দেখলেন যে এখানে, মানে বাইরে থেকে?
উপর দিয়ে টিন ভেঙে ঢুকছে।
মানে বাইরের দরজা?
বাজারে ঠিকই ছিল।
পরপর ফুলবাড়ি এলাকায় চুরি হচ্ছে, কি বলবেন?
কি বলবো আর বলুন, পুলিশ প্রশাসন গার্ড নাই। এর আগে বছর খানেক আগে ওখানে হলো, পাশের দোকানটা হলো।
দোকান করে খাবে আর চুরি হচ্ছে।
উপর দিয়ে ঢুইকে উপর দিয়ে ভাঙছে।
দোকান করে খাবে আর চুরি হচ্ছে।